হে বিষণ্ণ আত্মা, বিষণ্ণতায় তোমাকে পেয়ে বসেছে তাই তো? শোনো, তুমিও আর থাকবে না তোমার বিষণ্ণতায়। তোমার কি মনে হচ্ছে যে আমার রব কেন এত পরীক্ষা নিচ্ছেন? রবের দুর্বল বান্দা যেন আরও দুর্বল হয়ে পড়ে, এমনটাই মনে হচ্ছে তো তোমার? দেখবে অনেকটা সময় কেটে যাওয়ার পর হঠাৎ একদিন মনে হবে জীবনটা আমার কল্পনা চেয়েও সুন্দর। সেদিনের সেই পরীক্ষার দিনগুলো স্মৃতির পাতায় উকি দেবে। মন জুড়ে তখন বসন্তের হাওয়া। সেই পরীক্ষায় যেন আজকের আনন্দের গুরুত্বটা আরও গাঢ় করে তুলছে। বারবার সেই আয়াতটা মনে পড়ে যাবে। তারাও পরিকল্পনা করেন, আল্লাহও পরিকল্পনা করেন। বস্তুত আল্লাহই সর্বোত্তম পরিকল্পনাকারী। সূরা আনফাল আয়াত 30। না পাওয়া জিনিসটার জন্য হয়তোবা প্রতি রাতে কাঁদা হয়, কখনো আকাশের দিকে তাকিয়ে নির্ঘুম চোখে, কখনো বা জায়নামাজে অশ্রুসিক্ত নয়নে রবের দরবারে। তার উপর পূর্ণ ভরসা রেখে দাঁতে দাঁত চেপে সবর করে যেতে হবে। নিশ্চয়ই আমার রবের ওয়াদা মিথ্যা নয়। আমি তো আমার দুঃখ ও অস্থিরতা আল্লাহর সমীপেই নিবেদন করছি। সূরা ইউসুফ আয়াত 86। তিনিই তো বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক আয়াত 3। কোনো একদিন তিনি এত বেশি দিবেন যে কৃতজ্ঞতায় সিজদা অবনত হয়ে পড়তে ইচ্ছে করবে। সমস্ত দুঃখ এক নিমিষেই উধাও হবে, হোক দুনিয়ায় বা তার চেয়ে হাজার কোটি গুণ উত্তম স্থান জান্নাতে। জীবনে চলতে চলতে মাঝপথে তোমার সাথে অনাকাঙ্ক্ষিতভাবেই বেশ খারাপ কিছু দুর্ঘটনা ঘটে যাবে। তোমার চারিদিক ধোঁয়াশা আর অন্ধকারাচ্ছন্ন মনে হবে। জীবনটা চলে গেলেই বোধহয় সব আগুন নিভে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, এমন চিন্তা মাথায় আসবে। বুকে আকাশসম কষ্ট নিয়ে তুমি দিন পার করতে থাকবে। অতপর কয়েক বছর কেটে যাবে, অনেক কিছুর পরিবর্তন লক্ষ্য করবে। তুমি পিছন ফিরে তাকিয়ে দেখবে কয়েক বছর পূর্বে ওই যে অসহনীয় যে দুর্ঘটনা ঘটেছিল তা তোমার ভালোর জন্যই ঘটেছিল। ওইটুকু কষ্টের প্রতিদান হিসাবে মহান রব তোমাকে উত্তম কিছু দান করেছেন, তুমি না চাইতেই। ঠিক যেমনি অনাকাঙ্ক্ষিতভাবে যেমন কষ্ট নেমে এসেছিল, দেখবে তেমনই অনাকাঙ্ক্ষিতভাবেই আল্লাহ তাআলা তোমাকে স্বস্তির নিঃশ্বাস নিতে দিয়েছেন। সুতরাং বিপদ আপদ বা দুর্ঘটনায় কিংবা অসুস্থতায় নিরাশ হবে না কিংবা হতাশায় ডুবে যাবে না। শুধু জেনে রাখবে, হয়তো এটিই তোমার জীবনে উত্তম কিছু পাওয়ার সূচনা মাত্র। শীঘ্রই আপনার রব আপনাকে এত দিবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। সূরা আল ইনসিরা আয়াত 5। জীবন আসলেই তোমাকে শেখায়। এটা কখনো কাঁদায়, কখনো বা হাসায়, আবার কখনো বিষণ্ণ করে তোলে। তুমি ব্যথা পাচ্ছ, তবু আলহামদুলিল্লাহ বলো, কারণ এটি তোমার জীবনেরই অংশ। জীবনে তোমার যা কিছু রয়েছে তা তোমার হবেই, আর যা তোমার নয় তা তোমার পাওয়ার কথাই ছিল না। মনে রাখবে, তোমার জীবন তোমার রবের পরিকল্পনারই অংশ।
তা তোমার নিজ পরিকল্পনার সাথে মিল না পেলে ঘাবড়ে যেও না। তুমি আল্লাহর চেয়ে উত্তম পরিকল্পনা করতে পারতে না। দুনিয়াবি সংযুক্তির সকল বিষয়ের সংস্পর্শতার সাথে তোমার রবেরই সন্তুষ্টি খোঁজো। এখানে থাকবে তোমার জীবন নিয়ামতে পরিপূর্ণ, আবার কখনো বা নিয়ামতে অপূর্ণ। তোমাকে মানতেই হবে এই দুনিয়ায় পরিপূর্ণ নয়, কারণ এই দুনিয়ায় তুমি চিরস্থায়ী নও। তুমি হয়তো বোঝো না তোমার সময় কতটা মূল্যবান। এখানে তোমার সময়ের সদ্ব্যবহারে তুমি আল্লাহকে পাবে, আর আল্লাহকে পেলে তোমার হিসেব কষতেই ইচ্ছে করবে না তুমি কি পেলে আর না পেলে। এই তো তুমি ওঠো, ঝেড়ে ফেলো বিষণ্ণতা আর বলো, ইয়া রব, যেখানে দুনিয়াটা নেক আমলবিহীন একদমই নগণ্য, তবে তুমি আমাদের তৌফিক দাও শুধুই তোমার সন্তুষ্টিতে দিনাতিপাত করতে। তোমায় যদি আমি দুনিয়াতেই না পেলাম, কি করে আমি আখিরাতে পাবো? আমি অবশ্যই তোমার কাছে এই দুনিয়াতেই ফিরতে চাই। আশা রাখি তোমায় দেখব তোমার সজ্জিত জান্নাতে। সেদিন আর কিছু পাওয়ার থাকবে না, সেরা পাওয়াটাই হবে তোমার সাক্ষাৎ। কিছু মানুষের দৌড়ঝাঁপ দেখে মনে হয় দুনিয়ার জীবনটাই একমাত্র জীবন। এই দুনিয়ায় আমাদের সুখী হতেই হবে, আমাদের খুশি থাকতেই হবে, আমাদের সম্পদ লাগবে, সামাজিক স্ট্যাটাস দরকার, আমাদের সবই প্রয়োজন। সম্মানিত আল্লাহর বান্দাগণ, এই দুনিয়ার জীবনই কি সব? পরকালের চিরস্থায়ী জীবনের তুলনায় এই দুনিয়ার জীবনকে কেন বিক্রি করে দিচ্ছ? কেন তুমি তোমার দুনিয়ার জীবনকে এতটাই প্রাধান্য দিচ্ছ যে তুমি তোমার আমল ইবাদতের দিকে বিন্দুমাত্র লক্ষ্য পর্যন্ত করছো না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয় জমিনের উপর যা রয়েছে তা আমি শোভা করেছি তার জন্য, যাতে তাদেরকে পরীক্ষা করি যে কর্মে তাদের মধ্যে কে উত্তম। সূরা কাহাফ আয়াত 7। আর দুনিয়ার জীবন খেলাধুলা ও তামাশা ছাড়া কিছু না, আর যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখিরাতের আবাস উত্তম। অতএব তোমরা কি বুঝবে না? সূরা আনাম আয়াত 32। তোমরা ইহলৌকিক জীবনকেই প্রাধান্য দিচ্ছ, অথচ পরলৌকিক জীবন উত্তম ও স্থায়ী। সূরা আলা আয়াত 16-17। হে আদম সন্তান, তুমি আমার ইবাদতের জন্য অন্তরকে খালি করো, আমি তোমার অন্তরকে ঐশ্বর্যে পূর্ণ করে দেব এবং তোমার অভাব দূর করে দিব। তুমি তা না করলে আমি তোমার দুই হাত কর্মব্যস্ততায় পরিপূর্ণ করে দিব এবং তোমার অভাব অনটন দূর করব না। তিরমিজি হাদিস নাম্বার 2466, ইবনু মাজা হাদিস নাম্বার 4107। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া সুমিষ্ট নয়নাভিরাম দৃশ্যে ভরা। আল্লাহ এতে তোমাদেরকে প্রতিনিধি হিসেবে নিয়োগ করে দেখতে চান তোমরা এতে কী ধরনের আচরণ করো। সুতরাং তোমরা দুনিয়ায় মত্ত হওয়া থেকে বেঁচে থাকো।
মুসলিম হাদিস নাম্বার 2742। আমাদের প্রত্যেকের উচিত আমরা কি করছি, কেন করছি, কার উদ্দেশ্যে করছি, এতে আল্লাহ সন্তুষ্ট আছেন কি না তা যাচাই করে নেওয়া। আমাদের উচিত সালাত আদায় করা, ফ্রি সময়ে আল্লাহ জিকির করা, সম্ভব হলে কোরআন পড়া, অন্তরে নেক আমলের প্রতি তীব্র ভালোবাসা রাখা এবং গুনাহের কাজগুলোকে এড়িয়ে চলা। জীবনভর চারটি কাজ কখনো ত্যাগ করবে না। এক, কখনো আল্লাহর শুকরিয়া আদায় থেকে নিজেকে বিরত রাখবে না, তাহলে তিনি আর বাড়িয়ে দিবেন না। যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত 7। দুই, কখনো আল্লাহর স্মরণ থেকে নিজেকে বিরত রাখবে না, কারণ তিনি তোমাকে আর স্মরণ করবেন না। আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সূরা বাকারা আয়াত 152। তিন, কখনো দোয়া করা থেকে নিজেকে বিরত রাখবে না, তাহলে তিনি বিপদে আর তোমাকে সাড়া দিবেন না। আমার কাছে দোয়া করো, আমি সাড়া দিব। সূরা গাফির আয়াত 60। চার, কখনো ক্ষমা চাওয়া থেকে নিজেকে বিরত রাখবে না, তাহলে তিনি আর নাজাত বা মুক্তি দেবেন না। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থীদের তিনি আযাব দেন না। সূরা আনফাল আয়াত 33। সুন্দর জীবনের জন্য খুব বেশি কিছু কি প্রয়োজন?